আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এলাম 500 এবং 600 টাকার লুটপাট অফারে বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস। এগুলো কিন্তু ঈদে গিফটের জন্য নিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে ঈদের আগে ওনারা একটা ডিসকাউন্ট সেল দিয়ে দিচ্ছে। আর চাইলে কিন্তু এই শোরুম থেকে আপনারা হোলসেলে বিজনেসের জন্যও নিতে পারবেন। ওনারা হোলসেলও করে থাকেন সারা বাংলাদেশে। দেখেন, এটা হচ্ছে উপরের ড্রেসটা অনেক বেশি চড়া থাকছে, খুব সুন্দর একটা বাবল প্রিন্টের মধ্যে থাকছে। সাথে পেয়ে যাচ্ছেন এই আপনারা গারারাটা, ঠিক আছে।
এটা দেওয়া যাবে আপনাকে 6 থেকে 8 বছরের।
আচ্ছা, এই ড্রেসটা দেয়া যাচ্ছে গারারা ড্রেসটা 6 থেকে 8 বছরের জন্য 500 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর ঘের আছে, এটাও একটা গারারা ড্রেস।
এটা দেওয়া যাবে আপনাকে 4 থেকে 5 বছর,
আচ্ছা, এই গারারা ড্রেসটা 4 থেকে 5 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে 500 টাকা অনলি।
মাত্র 500 টাকা।
এটা দেখেন, সুন্দর একটা কালেকশন, সাথে স্লিভ আছে। আর এটা হচ্ছে গারারা পাজামাটা। এটার বয়স, এটার প্রাইসও থাকছে 500 টাকা।
500 টাকা, কালার হবে দুইটা।
কালার দুইটা হচ্ছে, বাহ খুব সুন্দর সুন্দর কালার তো। এই দেখেন দুইটা কালার হচ্ছে।
এটা দেওয়া যাবে হলো আপনার গিয়া 6 থেকে 9,
6 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 500 টাকা।
দাম পড়বে 500 টাকা।
দেখেন, দেখতে পাচ্ছেন, সাথে একটা প্লাজো প্যান্ট থাকছে।
সাথে
এই ড্রেসটা দেয়া যাবে 3 থেকে 5 বছরের মেয়েদের প্লাজো প্যান্ট সহ 500 টাকা অনলি।
মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গাউন, সামনে ডিভাইড করা থাকছে। তা উপরের কোটি না আলাদা, একদম উপরের কোটিটা একদমই আলাদা, নিচে থাকছে গাউন।
এটাকে নিয়ে করতে পারেন, হ্যাঁ আলাদা করা যায়।
এটার প্রাইস থাকছে, বয়স থাকছে 8 থেকে 9 বছরের মেয়েদের 600 টাকা প্রাইস।
হ্যাঁ
এটা দেখেন, প্রচুর ঘের থাকছে। 10 থেকে 11 বছরের বাচ্চাদের 600 টাকা দাম।
দাম একা করে।
এটা দেখেন, এটা হচ্ছে কর্সেট, নিচে এরকম রাউন্ড করা থাকছে, সাথে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকছে। এটা কর্সটা, ঠিক আছে,
এটা সাইজ দেওয়া যাবে আপনার 8 থেকে 11 বছর, দাম পড়বে 600 টাকা।
8 থেকে 11 বছরের মেয়েদের 600 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এটাও সুন্দর একটা ড্রেস, সাথে ওড়না দেয়া আছে।
এর সাথে ওড়না থাকবে
আচ্ছা, এই থ্রি পিসের ড্রেসটা 5 থেকে 9 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এই দেখেন, এটা একটা ফ্রক, কোটি স্টাইলের লেয়ারের মধ্যে ফ্রক থাকছে, এটাও অফারে পাচ্ছেন।
এটা কিন্তু হ্যাঁ, এটাও কিন্তু কোটি খোলা যায়।
কোটি খোলা যাবে চাইলে।
হ্যাঁ, কালার হবে
এটার দুটি কালার থাকবে, ঠিক আছে।
এই কালারটা দেওয়া যাবে 10 থেকে 11 বছরের, এই কালারটা 6 বছরের।
10 থেকে 11 বছরের জন্য, 5 থেকে 6 বছর, 10 থেকে 11 বছর, 600 টাকা দাম।
দাম
এটা দেখেন, সুন্দর একটা টু পিস থাকবে এটা, হ্যাঁ।
সাথে
আচ্ছা, উপরে এরকম কাজ করা থাকছে, নিচে এরকম প্লাজো থাকছে, ঠিক আছে।
এটা এটা দেওয়া যাবে হলো আপনার 4 থেকে 7 বছর,
খুব দারুণ একটা ড্রেস, 4 থেকে 7 বছরের বাচ্চাদের এই ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে 600 টাকা।
দাম পড়বে
এটা দেখেন, সুন্দর সাইড এরকম ডিভাইড করা থাকছে, ঝুল দেয়া আছে। এটা হচ্ছে প্লাজোটা, কুচি কুচি প্লাজো।
যাবে আপনার গিয়া 8 থেকে 9 বছর,
8 থেকে 9 বছরের জন্য সাইজ দেওয়া যাবে।
দাম পড়বে
দাম 600 টাকা। এটা দেখেন কি সুন্দর একটা হলুদের সাথে দারুণ একটা রেড কম্বিনেশন। এটার সাথে এসছে আফগান প্যান্ট, সুন্দর একটা ড্রেস।
4 থেকে 7 বছর, দাম পড়বে 600 টাকা।
4 থেকে 7 বছরের মেয়েদের জন্য 600 টাকা। এটা দেখেন সুন্দর আপনার এরকম, এটা কোটি উপরে, হ্যাঁ আলাদা কোটি, ভিতরে কামিজ, সাথে গারারা পাজামা, 3 পার্টের একটা ড্রেস।
কোটির করতে আলাদা করতে পারবে, আলাদা থাকবে। কালার
এটা দুটো কালার থাকছে, এই দেখেন ভিতরে কামিজ উপরে কোটি।
থেকে 5 থেকে 6 বছর, আর
5 থেকে 6 বছরের জন্য এই কালারটা দেওয়া যাবে 4 থেকে 5 বছর, 600 টাকা দাম।
দাম পড়বে 600 টাকা।
এটা হচ্ছে একটা ফ্রক, ভেলভেটের নিচে আর উপরে থাকছে এরকম।
তা দেওয়া যাবে আপনার 5 থেকে 6 বছর, দাম
5 থেকে 6 বছরের জন্য দাম 600 টাকা। এটা দেখেন চমৎকার ড্রেসগুলো দেখাচ্ছি, এত রিজনেবলে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এটা দেওয়া যাবে আপনার 5 থেকে 6 বছর, দাম
5 থেকে 6 বছর, ওকে 600 টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কুচি কুচি করা সুন্দর ডিজাইনটা, গারারা প্যান্ট, 7 থেকে 10 বছরের মেয়েদের 600 টাকা।
সাথে ঘাড়ারা। এটা থেকে 10 বছর মাত্র 600 টাকা। ঘাড়ারা
দেখেন ড্রেসটা দেখতে পাচ্ছেন, জর্জেটের মধ্যে একটা পার্টি ড্রেস, সাথে ওড়না পেয়ে যাচ্ছে।
সাথে ওড়না থাকবে।
এটা থাকছে গারারাটা, 8 থেকে 9 বছরের বাচ্চাদের 600 টাকা।
এটা সাইজ 600 টাকা।
এটা দেখেন নায়রা ড্রেস বাচ্চাদের, এটা হচ্ছে সালোয়ার, 5 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য 600 টাকা প্রাইস।
লাইনার ভিতরে আপনাকে 5 দাম
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, সাথে পাচ্ছেন গারারা প্যান্ট, 5 থেকে 7 বছরের বাচ্চাদের 600 টাকা অনলি।
থেকে 7 বছর,
এটা দেখেন এই ড্রেসটাও সুন্দর, সিকোয়েন্সের কাজ করা নিচে উপরে, ঠিক আছে, সাথে গারারা প্যান্ট পাচ্ছেন, হোয়াইটের মধ্যে পিঙ্ক ফ্লাওয়ার।
এর সাথে আপনার ঘাড়ারা প্যান্ট। এটা দেওয়া যাবে আপনাকে 5 থেকে 9 বছরের, দাম পড়বে।
এটা দেওয়া যাবে 5 থেকে 9 বছরের জন্য 600 টাকা দাম। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কোটিটা আলাদা, ওকে।
এটা আপনার এটা কোটিটা আলাদা করতে যাবে।
এই দেখেন প্যান্ট,
এটা 9 থেকে 11 বছর টাকা।
9 থেকে 11 বছরের জন্য প্রাইস থাকছে 700 টাকা।
হলো আপনার গিয়া 5 থেকে 6 বছরের 500 টাকা।
এটা দেখেন 5 থেকে 6 বছরের জন্য দাম থাকছে 700 টাকা। তো এই ছিল আজকের কালেকশন, আশা করছি ভালো লেগেছে। নিউ স্টার থেকে দেখিয়েছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 3-এ চলে আসবেন, 95 নং দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।